বস সব কেমন আছো? অনেক দিন পর ভিডিও ছাড়িনি। তো মন্ডল মাইক সার্ভিস তো অমিত রায় ছেড়েছিল, ভাড়া ক্যান্সেল হয়ে গেছে, কিছু কারণ ছিল, আবার ভাড়া যাচ্ছে, অসুবিধা ছিল তাই ক্যান্সেল হয়ে গেলো, কিন্তু চাপাডাঙ্গায় যাচ্ছে আবার। তো যারা যারা ভাড়া করেছো মন্ডল মাইক সার্ভিসকে দেখার ইচ্ছা ছিল তারা চলে যাবে দেখতে চাপাডাঙ্গা ব্রিজের কাছে। যারা বলেছেন সোমবার মানে কালকে কম্পিটিশান আছে, কালকে হবে না, ওটা সোমবার রাত্রির যে ভোরবেলাটা হয় মানে মঙ্গলবার পড়ে যাচ্ছে, সেদিন কি কম্পিটিশানটা হবে, মানে কালকে মাল লোড হবে, কাল বৈকেল থেকে নাহলে সন্ধ্যে থেকে মাল লোড হবে, কাল রাত্রি ভোরবেলায় কম্পিটিশান আছে। তো মোটামুটি মাল লোড হয়ে গেছে। আর আর একটা মন্ডল মাইক সার্ভিসের ভক্তদের জন্যে খুশির খবর আছে যে মন্ডল মাইক সার্ভিসের মেশিনের ফুল আপডেট হয়েছে, যা যা দেখবে যাবে চাপাডাঙ্গায়, সব লাইট চেঞ্জ করা হয়েছে। হ্যাঁ, তো এইদিকে কাজ চলছে ষোলোর মালে, ষোলো মালে এই যে জালে নেট লাগানো হচ্ছে, নতুন ষোলো মালটা নেটের কাজ চলছে। এই যে আমাদের মিস্ত্রিরা এসছে কাজ করছে, তার একটাই বাকি আছে, হয়েই গেছে, একটাই বাকি আছে। আর স্পিকার চলে এসছে, এই যে স্পিকার ষোলো মালটার। তো খুব শিগগিরই চেক হবে, যেদিন চেক হবে তার আগে আমি ভিডিও ছেড়ে দেবো একটা, যারা যারা দেখতে আসবে বলছিলে চলে আসবে, আর যারা যারা কাজ ফাঁকা আছে চলে যাবে দেখতে চাপাডাঙ্গায়। এটা নতুন ষোলো মালে তৈরি করা হলো। তো ষোলো মালেরও নতুন অনেক কিছু হচ্ছে, এই যে চোঙ এসছে ষোলো মালে, এইখানে আছে, এইখানে আছে, সব ষোলো মালে হচ্ছে নতুন করে চোঙ, ফুল আপডেট ষোলোর মালও। চলো শেষ করছি ভিডিও আমি।